আয়াতিকা। শুধু তাই নয়, ওয়ায়ুআল্লিমুহুমুল, যারা অ্যারাবিক গ্রামার ব্যাকরণ পড়েছে তাদেরকে বলছি, এর ভিতরে তিনটে কথা আছে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। আজকের মুফতি মুফাজ্জল সাহেব এখানে মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসার সব কিছুটা এই শব্দের ভিতরে ঢুকানো আছে। সে নবী কি করবে? ইউআল্লিম, তিনি শিক্ষক হয়ে শিক্ষা দেবে। একটা শব্দ ইউআল্লিম, তিনি শিক্ষক হয়ে শিক্ষা দেবে। হুম, কাদেরকে? তার সামনে যারা থাকবে তাদেরকে ছাত্র বানিয়ে শিক্ষা দেবে। কিসের শিক্ষা দেবে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তোমার কিতাবকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এমন একজন নবীকে পাঠান, তিনি হাতে কলমে বাস্তবে শিক্ষক রূপে মাদ্রাসায় বসবেন আর ছাত্রদেরকে পড়াবেন। কি পড়াবেন? সিলেবাস কি হবে? ইংরাজি, সংস্কৃতি, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, হিস্ট্রি, কি পড়াবেন তিনি? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তার কাজ হবে তোমার পাঠানো মহাগ্রন্থ আল কোরআন তাদেরকে পড়ে পড়ে শোনাবে।
রয় রয় হয়েছিল এটা তো এটা তো সেকেন্ড
প্রশ্ন, শিক্ষক ঠিক হয়ে গেল, সিলেবাস ঠিক হলো, ছাত্র ঠিক হলো, কোথায় বসে পড়াবেন?
টেপো কোথায়? বলবি।
ঘটকপুকুরের বাজারের মাঝখানে, এর ভেতরে লুকিয়ে আছে। তাহলে তাদের পড়ানোর স্থানও তৈরি করতে হবে। ওই শব্দের ভিতরে লুকিয়ে আছে মাদ্রাসা প্রয়োজন। বিশ্বনবী পৃথিবীতে আসা সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। সাড়ে চার হাজার বছর পরে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে তিনি হাতে কলমে প্র্যাকটিক্যালিটিতে আল্লাহ প্রথম মসজিদ করেছেন। আল্লাহর কাজ ছিল মসজিদ বাইতুল্লাহ আল্লাহ প্রথম তৈরি করেছেন। পৃথিবীর জমিনে প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন যিনি, তার নাম হলেন বিশ্ব বরেণ্য মহাপুরুষ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজে শিক্ষক হয়ে বসলেন ছাত্রকে। মুফতি সাহেব বলেছিলেন একশো ছাত্র, আটত্রিশ বৎসরের একজন মধ্যম বয়সী বুড়ো, পঞ্চান্ন বৎসরের একজন বুড়ি, তেরো বৎসরের একজন বালক। মাদ্রাসা স্টার্ট করে তিনজন ছাত্রকে নিয়ে পড়ানো শুরু করলেন। একজন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন হযরত আলী। তিনজনকে নিয়ে মাদ্রাসা চালু শুরু করলেন। দারে আরকামে গোপন জায়গায় আরকাম রাদিয়াল্লাহু ঘরে যখন শুরু করেছেন, আস্তে আস্তে ছাত্রের সংখ্যা বাড়তে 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 পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ নম্বর মাদ্রাসার ছাত্র হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ নম্বরে নবীকে মুন্ডু কাটতে গিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীর পায়ের তলায় মাথা দিয়ে বলেছিলেন, আমি আপনাকে শিরোচ্ছেদ করতে এসেছিলাম, কিন্তু কোরআন শরীফের ছটা আয়াত আমার বুকের ভিতরে বিদ্ধ হয়েছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, কোরআন আমাকে ঘায়েল করেছে, কোরআন আমাকে পাগল করেছে। ছটা আয়াত বিদ্ধ হওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের তলায় এসে বললেন, আজ হে ওমর, হে বিশ্বনবী, আপনার গোলামি ছাড়া কারোর গোলামি করবে না। পায়ের তলায় মাথা দিয়ে প্র্যাকটিক্যালিটিতে নিজে গোলামি করে দেখিয়ে দিয়ে গেলেন। ওয়াকিয়া ঘটনা বলার মতো অবকাশ আজকের আমার নেই। মনে আছে আপনাদের, আব্দুল্লাহ ইবনে ওমর এসে বলেছিল, ইমামে হাসান আমাকে আপনাকে গালি দিয়েছে, গালি দিয়েছে, একটা চিঠি লিখে আন। ইমাম হাসানের কাছে গিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, এই বড় ছোট কথা বলেছিস তো না, তুই বলেছিস তুই আমার গোলাম, তোর বাপ আমার গোলাম, অথচ আমার বাপ বিশ্ব মুসলিমের রাষ্ট্রপতি, এত বড় গালি তুই দিয়েছিস, বাপের বেটা যদি হোস কাগজে লিখে দে। হযরত হাসান ঝট করে কাগজে লিখে দিলেন। শুক্রবার দিন সমস্ত সাহাবী আসছে, ছেলে মানুষ একটা ভুল করেছে, ক্ষমা করে দাও, বিচার করো না। আমি জানি ওমর তুমি বিচার করলে কঠিন বিচার করবে, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। সমস্ত সাহাবীকে প্রত্যাখ্যান করলেন। আজকে যদি নবীর নাতি বলে ক্ষমা করে দিই, তাহলে পৃথিবীতে আর বিচার বিবেচনা থাকবে না। সম্ভ্রান্ত ফ্যামিলির যারা হবে তারা বিচার তাদের হবে না, গরিব মানুষের বিচার হবে। ন্যায় প্রতিষ্ঠা করছে। বিশ্বনবী এসেছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বাঁচতে আসলেন, আমারই ছেলে ভুল সে করেছে, ওমর আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও।
কাকিমা দেখেছো?
না, ঘোষণা হয়ে গেছে আসরের পরে হাসানের বিচার হবে।
হুম, কাকিমা দেখেছো তো?
লোক হাজার হাজার সাহাবী উপস্থিত মসজিদে নববীতে হযরত ওমর বিচার লোক সেজে বসেছেন। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করো, আব্দুল্লাহ তোমার অভিযোগ তুমি পেশ করো।
কাকিমা দিও না।
আব্দুল্লাহ বললেন, হাসান আমাকে এই বলে গালি দিয়েছে, হাসান যদি এই কথা বলে গালিয়ে থাকে তুমি তার প্রমাণ দিতে পারবে? ডকুমেন্টস পেশ করলেন, সে নিজের হাতে লিখে দিয়েছে, এই আব্দুল্লাহ তুইও আমার গোলাম, তোর বাপও আমার গোলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিঠিটা নিয়েছেন, চিঠিটা নিয়ে বুকের সঙ্গে লাগিয়ে দুটো হাত তুলে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ নবীর পায়ের তলায় মাথা দিয়ে বলেছিলাম যতদিন বাঁচবো নবীর গোলামি করব, কিন্তু নবী পৃথিবীতে চলে গেছেন, নবীর কাছ থেকে কোনো সার্টিফিকেট নিতে পারিনি যে আমি ওমর নবীর গোলামি করেছি। অপেক্ষায় ছিলাম, নবীর নাতি যখন লিখে দিয়েছে, নবীর নাতির কথা মিথ্যা নয়, আল্লাহ কিয়ামতের কঠিন দিনে এই কাগজটা তুমি আমার হাতে দিও, আর তুমি যেগুলি আমার জিজ্ঞাসা করবে, ওমর তুমি বলেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে এক আল্লাহ বলে মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলামি করব বলে স্বীকার করেছিলে। তুমি কি নবীর গোলামি করেছো, না চিটিংবাজি করেছো, না অভিনয় করে গিয়েছো ইসলামের নামে? সেদিন আমি হাসানের এই চিঠিটা তুলে ধরবো। ইয়া আল্লাহ, আমি কি করেছি না করেছি আমি বলবো না, হাসানের লিখিত ডকুমেন্টস আমার হাতে আছে। আমি বিশ্ব নবীর গোলামি করেছি ডকুমেন্টস। আমি উদ্দিন বক্তৃতা করতে শিখেছো, তুমি বক্তৃতা করে টাকা কামাতে শিখেছো, নবীর গোলামি করেছো কিনা পা থেকে মাথা পর্যন্ত তোমার চরিত্রটাকে একটু কম্পিউটার ফেলে যাচাই করে দেখো নবীর গোলামিটা ঠিক হচ্ছে কিনা। চল্লিশ নম্বর সাহাবী, ছাত্র মাদ্রাসা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবারে হযরত ওমর ফুটন্ত, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম সত্য? জি হ্যাঁ। আল্লাহ সত্য? জি হ্যাঁ। আপনি আল্লাহ রাসূল সত্য? জি হ্যাঁ। তাহলে সত্য যখন, তো গোপনে তারে আরকানে বসে থাকবো কেন?
ও মাল্টি ব্যাটেল Ashfaqullah ভাই কোন জায়গায় আছো?
চাই মসজিদে নববীতে আল্লাহর শ্রেষ্ঠত্বের স্লোগান তুলব। চল্লিশ জন ছাত্রকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে হেঁটে যাচ্ছেন।
কোন জায়গা থেকে ভিডিও করছো? ভিডিও পরীক্ষা
একদিকে আবু বকর সিদ্দিক ওমর, একদিকে উসমানে গনি হযরতে আলী, সকলার হাতে কলা তলোয়ার।
আচ্ছা না,
আজকের নবীর উপরে একটু লাল চোখ দেখা, কার বাপের কত দুধ খেয়েছি আয়।
জানে ওই জন্য তো চ্যানেল হ্যাঁ,
হযরত ওমর মসজিদে নববীতে গেলেন। সেই দিন মসজিদের মসজিদে হ্যাঁ নববীর মিনারে দাঁড়িয়ে হযরতে হ্যাঁ সেই দিন বাইতুল্লাহ শরীফে দাঁড়িয়ে আল্লাহু আকবারের শ্রেষ্ঠত্বের ধ্বনি দিলেন।
মোটা না মোটা না
চতুর্দিক থেকে এসে দেখছে যে আমাদের বন্ধু ছিল সেই হয়ে গেছে শত্রু। ওমর তুমি? জি হ্যাঁ। ক্ষমতা আছে, আসবে, লড়াই করবে, এসো।
ভিডিও চলে।
হযরত ওমরের বিরুদ্ধে কেউ কোনো কথা বলল না। একটা হাদিসে পেয়েছি, দারুল উলুম দেওবন্দ থেকে সালানা পরীক্ষার ফলাফলের উপরে কিছু বই পুস্তক, কিছু বই পুরস্কার দেওয়া হয়। তাতে আমি পেয়েছিলাম সিরাতে আহমদে মুস্তাফা। তাতে একটা হাদিস লিখেছেন, কিয়ামতের কঠিন দিন ইসলাম আল্লাহর কাছে গিয়ে দরখাস্ত করবো, আল্লাহ আমি কোরআন, আমি ইসলাম। কিয়ামতের কঠিন দিনে হিসাব শুরু করবেন পরে, আগে আমাকে বলতে হবে হযরত ওমর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। প্রথম হযরত ওমরের জান্নাতের ঘোষণা করতে হবে, তারপরে আপনি বিচার শুরু করবেন। বিচার শুরু করার আগে হাসরের ময়দানে ঘোষণা হয়ে যাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলতে বাধা কোথায়? এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নবী বলছেন তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ তুমি জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াকাস তুমি জান্নাতি, জুবাইর ইবনে আওয়াম তুমি জান্নাতি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন সাহাবী পৃথিবীতে বেঁচে থাকতে জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
দশ হয়ে গেছে।
ও বন্ধু, আজকে এই মাদ্রাসার জলসা সেই পথটা যাতে মুসলমান বেছে নিতে পারে তার জন্য এত প্রচেষ্টা। দারে আরকামে শুরু হলো, সেই মাদ্রাসা চলতে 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 শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আপনার স্পর্শতে হযরত ওলিউল্লাহ শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্পর্শতে উপমহাদেশে মাদ্রাসার সয়লাভ হয়ে গেল। যখন মাদ্রাসার সয়লাভ হয়ে গেল, সারা পৃথিবীতে ব্রিটিশের চক্ষুশূল হলো। আশ্চর্য, সব কথা বলার মতো অবকাশ নেই। মুসলমানদের কাছ থেকে কোরআনটা কেড়ে নিলে আমরা মুসলমানদের শক্তিকে খর্ব করতে পারবো না। ভারতবর্ষের সিংহাসনে তখন পাঁচ শতাংশ মুসলমান, পঁচানব্বই শতাংশ অমুসলিমের উপরে নেতৃত্ব দিচ্ছে। সম্ভব কি করে? যেখানে মুসলমানরা সংখ্যায় পঁচানব্বই জন, একশোর মধ্যে মুসলমান সংখ্যায় পাঁচজন, সেখানে মুসলমান বাদশাহ হয়ে, মুসলমান নেতা হয়ে, মুসলমান সম্রাট হয়ে এত বড় ছড়ি ঘোরায় কি করে?
এগারোটা বারোটা তেরোটা পনেরো।
সারা পৃথিবীতে ভারত উপমহাদেশের মতো এত কোরআনী চর্চা সারা পৃথিবীতে কোন দেশ আজও নেই। আলহামদুলিল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বদৌলতে ভারতবর্ষের অলিতে গলিতে কোরআনী শিক্ষা প্রতিষ্ঠান হলো। ব্রিটিশ ক্ষমতা দখল করে সেই প্রতিষ্ঠানগুলো দিল্লির মাটিতে পাঁচশো মাদ্রাসা মাটির সঙ্গে মিশিয়ে দিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহে পঞ্চান্ন হাজার ওলামা শহীদ হয়ে গেলেন। বাইতুল্লাহর গেলাফ ধরে মাওলানা নয়, মুফতি নয়, হাফেজ নয়, মোবাল্লিগ নয়, একজন কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক হাজী সাহেব বাইতুল্লাহর গেলাফ ধরে কাঁদে, আল্লাহ আমাদের কোরআনকে পড়াবে? আমরা কোরআন না পড়তে পারলে পশু হয়ে যাব। পঞ্চান্ন হাজার ওলামা শহীদ হয়ে গেছে। গ্রামের পর গ্রাম, থানার পর থানা খুঁজে জানাজা পড়ার মতো লোক ছিল না। রাতের অন্ধকারে হাজী সাহেব কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাচ্ছেন, রোনে সে কাম নেহি চলেগা। পঞ্চান্ন হাজার ওলামা শহীদ হয়ে গেছে, আবার ওই মাওলানা তৈরি করা ফ্যাক্টরি তৈরি করো। বিশ্বনবী বললেন মাদ্রাসা বানাও।
আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ভারতবর্ষের উপমহাদেশে নতুন করে কোরআন জিন্দার মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। কতটা মাদ্রাসা হবে? ছ হাজার স্কোয়ার ফুট। মুফতি সাহেব আজকের যে জন্য জলসাটা করছেন, ওনার মনের বড় আশা, ছোটখাটো আশা নয়, আমার আল্লাহ কিভাবে পূরণ করবেন তিনি ঠিক করে রেখেছেন। তো আমাদের যেমন ছোটখাটো বুদ্ধি, কত টাকা আর হবে? জলসায় না হয় দশ লাখ টাকা হোক, তো দশ লাখ টাকায় কত বড় বিল্ডিং হতে পারে? এত লম্বা, এত চওড়া। রাতের অন্ধকারে বিশ্বনবী জিজ্ঞাসা করছেন, মাদ্রাসা কাহা বানাওগে? বলছে হযরত আইয়ে यहाँ मदरसा बनाएंगे, ये तीस हाथ लंबा और आठ हाथ चौड़ा। আল্লাহর কসম, মুবাশশারাতে দারুল উলুমে লেখা আছে, আল্লাহর নবী বলছেন, आओ इतना छोटा मदरसा से क्या होगा, आओ हम दिखा देते हैं कहां से कहां तक मदरसा का बुनियाद रखना है। বিশ্বনবী আল্লাহর ওলির হাত ধরে নিয়ে গেলেন, নিজের লাঠি দিয়ে দাগ কেটে বললেন, यहां से शुरू करो, यहां तक মাদ্রাসা বানাও। সকালবেলা উঠে দেখছেন আল্লাহর নবীর সেই লাঠির দাগ, সেই দাগের উপরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপিত হলো। আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বালাকোটের ময়দানে যাওয়ার পথে সৈন্যদের নিয়ে দেওবন্দ মাদ্রাসার পাশ থেকে যেতে যেতে ইস্তেঞ্জা লেগেছে, পেশাব লেগেছে। বলছি দেখো এই জায়গাটা পেশাবের উপযোগী কেন? শহরের যত নোংরা ময়লা মাটি সব কিছু এখানে ফেলা হয়, এটা হলো গোভাগাড়। ওখানেই ফেলেছি। ওখানে পেশাব করতে গিয়ে পেশাব তার করা হলো না, দুটো চোখে ঝরঝর করে পানি ঝরছে। বলছেন আমি এখানে পেশাব করতে গিয়ে দেখছি বিশ্বনবীর হাদিসের গন্ধ আমার নাকে আসছে, অদূর ভবিষ্যতে এখানে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে। দারুল দেওবন্দ মাদ্রাসা বিশ্বনবীর স্বপ্নে তৈরি হলো। সেই বিশ্বনবীর স্বপ্নের মাদ্রাসা কিয়ামত পর্যন্ত ছাত্র কারা হবে? আল্লাহর তরফ থেকে সিলেক্টেড সেই মাদ্রাসা ছাত্র, মাদ্রাসা মুজাহিদ মাদ্রাসা ছাত্র সারা ভারতবর্ষে ব্রিটিশ চলে যাওয়ার পরে হাজার হাজার মাদ্রাসা তৈরি করলেন আমার বন্ধু। কিন্তু ব্রিটিশের মনের স্বাদ মেটেনি, চিরজীবন শত্রুতা করে গেছে। আজকে সেই কোরআনী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আজকে এই মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান সারা পৃথিবীতে যতদিন থাকবে, মাদ্রাসায় কারা পয়সা দেবে, মাদ্রাসায় কারা ইট দেবে, মাদ্রাসায় কারা বালি দেবে, মাদ্রাসায় কারা রড দেবে, ছাত্রদের খাবারের জন্য চাল ডাল আলু তরকারি দেবে, কে কি দেবে না দেবে, আমি উদ্দিন আজকে বলে যাচ্ছি, খোদার কসম নবীর হাদিসকে সামনে রেখে আল্লাহ সব সিলেক্টেড করে রেখেছেন, আল্লাহ সব নির্ধারণ করে রেখেছেন। আজকের বাছাই হয়ে যাবে আল্লাহর রহমতের দৃষ্টি কার দিকে পড়েছে, আল্লাহর সিলেক্টেডের ভিতরে আপনি আছেন না আল্লাহর সিলেক্টেডের ভিতর থেকে আপনি আমি সরে গিয়েছি, আজকের তার প্রধান বিচার হবে আমার বন্ধু। সেজন্য আপনাদেরকে বলছি, কোরআন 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 এত বড় মহাগ্রন্থ, আমি আপনাদের কাছে বলেছি, আল্লাহ তাই বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই আল্লাহর কোরআনকে মজবুতির সঙ্গে ধারণ করার ক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে যাও না। মসজিদে এসেছে, হাদিসের কথা শুনেছেন, হাদিসের কথা শুনে চিন্তা করছেন, ছি ছি ছি, আল্লাহর নবী বলেছেন যার সিনায় কোরআন নেই সে পুরো বিরান ঘরের মতো হিংস্র জন্তু সেখানে বাস করবে। আমার সিনায় কোরআন নেই, কোরআনের এত ফজিলাতের বায়ান শুনলাম, আব্বা আমার মূর্খ করে রেখে গিয়েছিল। ব্যাস, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখছেন যে একটা মাইয়ের কাফন পরানো নেই, কাপড় ঢাকা দেওয়া আছে, কিছু মুসলমান বসে বসে কাঁদছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছেন, কাঁদছেন কেন? বলছে, হুজুর, এই মানুষ মরে গেলে কিভাবে গোসল দিতে হয়, কিভাবে কাফন পরাতে হয়, কিভাবে মাটি দিতে হয়, কিভাবে কবরে শোয়াতে হয়, আমরা কিচ্ছু জানি না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বললেন, এটা তো ফরজে কেফায়া, কারণ না কারোর করতে হবে। ভালো করে সেঁটে নিলেন, সেঁটে নিয়ে বললেন কি, নিজের হাতে গোসল দিলেন, নিজের হাতে কাফন পরালেন। সবাইকে বলছে, তোমরা কবরে নামো। ওরা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, জিন্দেগিতে আমরা কোনোদিন কবরে নামিনি। ওরা কবরে নামতে চাইল না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কবরে নামলেন। নামার পরে বলছেন, মাইয়াতটা আমার কাছে ধরে দাও। মাইয়াতটা নিয়ে কবরে শুইয়ে দিয়ে আতালি দেওয়া হলো, যা কিছু দেওয়ার দরকার, মিনহা খালাকনাকুম, মাটি টাটি দিয়ে কবরটা সমান করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে চলে গেল। সবাই যে যার ঘরে চলে গেল। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পকেটে হাত দিয়ে দেখছে, আমার পকেটে কতগুলো দরকারি প্রয়োজনীয় কাগজ ছিল, তার মধ্যে আমার আইডেন্টি কার্ড ছিল, ভোটার লিস্ট ছিল, আমার পাসপোর্টের কাগজ ছিল, কোথায় পড়ে গেল? খুঁজতে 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 মনে করলো কোথায় তো পড়েনি, পেশাবখানায় পড়েনি, পায়খানায় পড়েনি, বাসে পড়েনি, আমার নিজের গাড়িতে পড়েনি। ওই কবরে যখন লাশটা শোয়া ছিলাম, ওই লাশ শোয়ানোর সময়, ওই সময় হয়তো আমার বুক পকেট থেকে কাগজটা পড়ে গেছে। ওখানে গেলেন, সংক্ষিপ্ত আপনাদের কাছে বলছি, আমি আমিরুদ্দিন গল্প করতে জানি না, নবেলের গল্প বলি না, যেটা গ্রহণযোগ্য আমাদের আজিজুল হক কাসিমি সাহেব রহমা মাদ্দাজিল্লাহুল আলী, তিনি তার পত্রিকায় ঘটনাটা নকল করেছেন, আমি অন্য কেতাবেও দেখেছি। দেখার পরে আপনাদের কাছে বলছি, কবর খুলতে গিয়ে কেউ কবর খুলছে না, নিজের হাতে মাটি সরালেন, আতালিটা তুললেন, আগরটা উঁচু করে দেখছেন, কবরের ভিতর থেকে এত একটা সুগন্ধ তার নাকে আসলো, চমকে গেলেন, আমার জিন্দেগিতে এত সুন্দর সুগন্ধ আমি কোনোদিন নাকে শুকিনি। ভালো করে উঁচু করে দেখছে যে যে মানুষটাকে কবরে শুইয়ে রেখে গিয়েছিলাম তার পিঠের নিচেই মোটা করে ফুলের বিছানা, তার এখান থেকে নিয়ে পা পর্যন্ত পুরো চাদর নয় ফুল দিয়ে ঢাকা, সুগন্ধ বার হচ্ছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাগজ নেওয়ার কথা ভুলে গেল, এর আমলটা কি জানতে হবে। আমল জানতে গিয়ে তার বিবিকে জিজ্ঞাসা করলেন, বিবি বললেন আমি কিচ্ছু জানি না, আমার স্বামী ক্ষেত মজুর করতো, মুটে বইতো, মানুষের দুয়ারে দুয়ারে খাটাখাটনি করে খেত, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো জামাতে কখনো একা পড়তো, তেমন কিছু ব্যাপার ছিল না। তবে কিছুদিন আগে ওই যে আছে লাল জুস্তানে বাঁধা, ওর ভিতরে একটা কিতাব আছে, প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় সকালে কাওয়ার কাজে যাওয়ার আগে ওটাকে হাত বুলিয়ে আঙুল দিয়ে দিয়ে শুধু বলতো, আল্লাহ তুমি এর কোরআন সত্য, এই কোরআনের প্রত্যেকটা আয়াতে তুমি যা কিছু বলেছো একশো পার্সেন্ট বারহাক সত্য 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 বলে আমার স্বামী চুমা খেয়ে কোরআনটা বুকে ধরে আধ ঘন্টা কান্নাকাটি করে, আল্লাহ আমি কোরআন পড়তে জানিনি, তুই আমার ক্ষমা করে দিস, কান্নাকাটি করে কোরআনটা আবার রেখে যেত। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বুঝতে পারলেন কোরআনের প্রেম তাকে তার কবরটাকে ফুলের বাগানে রূপান্তরিত করে দিয়েছে। ছাব্বিশ বছরে ফিন ফিরে যুবক টিভি দেখবে, সিডি দেখবে, আনন্দ ফুর্তি করবে, মত মাতালে হবে, দেখ বাজবে, খেলাধুলা করবে, আনন্দ ফুর্তির সঙ্গে ঘুরবে। কিন্তু ঘটনাচক্রে দেখা গেল ছাব্বিশ বছর ফিনফিনে যুবক ওলামা ইকরামদের নেতৃত্বে, জমিয়ত ওলামা হিন্দের নেতৃত্বে স্বাধীনতার লড়াই চলছে। বললেন আমি এই লড়াইয়ে অংশগ্রহণ করতে চাই। অংশগ্রহণ করতে গিয়ে ব্রিটিশের হাতে ধরা পড়ে গেল। জজ ফাইসালা দিল, ছাব্বিশ বছরের যুবকটা ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, মৃত্যুদণ্ড দিলাম।
কুড়ি মিনিট আগে জেলখানা থেকে বার করে, আপনারা জানেন কিনা জানি না, ভারতবর্ষের একটা ফাঁসির আসামি যাকে হাফ প্যান্ট পরানো হয়নি, ফাঁসির পোশাক পরানো হয়নি, তিনি বলেছিলেন, ম্যাজিস্ট্রেট একটা অনুরোধ আমার রাখবেন, সেটা হলো আমার ফাঁসি যখন দিতে নিয়ে যাবেন, গোসল তো করাবেন, আমাকে হাফ প্যান্ট পরাবেন না, আমাকে ফুল প্যান্ট পরাবেন, আমি একজন মুসলমান। আমি যখন ফাঁসির দড়ি গলায় পরে মৃত্যুবরণ করবো, আমি চাই না আল্লাহর একটা হুকুম ফরজ তরক হয়ে যাক, প্লিজ আমার জন্য একটা অনুমতি দেবেন। পাজামা পরাবেন, পাঞ্জাবি পরাবেন, আর আরেকটা হলো কালো কাপড় বেঁধে মুখটা ঢেকে দেন, আমার কালো কাপড় পরে মুখ ঢেকে দেবেন না। ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করেছিলেন, তুমি ফাঁসির দড়ি গলায় পরার আগে তোমার কিছু খাওয়ার ইচ্ছা, কিছু শোনার ইচ্ছা, কারোর সঙ্গে কথা বলার ইচ্ছা? ছাব্বিশ বছর ফিন ফিনে যুবক কাঁদতে কাঁদতে বলেছিল, পৃথিবীর জমিনে আমার একজন প্রেমাস্পদ আছে, যার প্রেমে আমি পাগল। ভারতবর্ষবাসী যখন অঘোর নিদ্রায় নিদ্রিত, রাত বারোটার সময় প্রেমিকের সঙ্গে দু ঘন্টা প্রেমের কথা বলতাম, প্রেমালাপ করতাম। আমি চাই ফাঁসির মঞ্চে যাওয়ার আগে আমার প্রেমাস্পদকে একটু চুম্বন করে বুকের সঙ্গে আলিঙ্গন করে আমি ফাঁসির দড়িটা গলায় পড়তে চাই। ম্যাজিস্ট্রেট অবাক হয়ে গেলেন, মৃত্যুর সময় প্রেমিকার কথা ভোলে না, প্রেমাস্পদের কথা ভোলে না, আশ্চর্য, আমি ভুলবো কি করে? রাত বারোটার পরে সবাই যখন ঘুমাতো, আমি রাতের অন্ধকারে রাত্রের ঘুমকে হারাম করে কি বর্ষায়, কি শীতে, কি গরমে, কি ঠান্ডায়, কি বিপদে, কি আপদে, কি সুস্থতায়, কি অসুস্থতায়, আমি কোনোদিন আমার প্রেমিকার সঙ্গে রাত বারোটার পরে কথা বলতে ভুলিনি। আমি মরার সময় তাকে কি ভুলে কবরে চলে যাব? ছাব্বিশ বছরের ফিন ফিনা যুবক, আমার কাছে তার ছবি আছে, আমি ফাইলটা আজকে আনিনি, আমি জানি না যে আজকে আপনাদের সামনে এখানে কথা বলতে হবে। আমার বন্ধু ছাব্বিশ বছরের ফিন ফিনে যুবক বললেন, আপনি কি জানেন আমার সেই প্রেমাস্পদ ফাঁসির দড়ি গলায় পড়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমার দেহ থেকে প্রাণটুকু পার হয়ে না যাবে, আমার হাত থেকে আমার প্রেমাস্পদকে, আমার প্রেমিকাকে আপনি ছাড়িয়ে নেবেন না। আমার হাত যখন অবশ হয়ে যাবে, চোখ যখন বুজে যাবে, আমার শোকে আমার প্রেমাস্পদ যাতে মাটিতে আছাড় খেয়ে না পড়ে যায়, সেই সব প্রেমাস্পদকে ধরে নেবেন। বুঝতে পারলেন না ম্যাজিস্ট্রেট, লাস্টে কানে কানে বললেন, ছাব্বিশ বছরের যুবক হলেও আমি প্রত্যেক দিন রাত বারোটার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে দু ঘন্টা কোরআন পড়ে তারপরে বিছানায় পিঠ দিতাম। কিয়ামতের কঠিন দিনে কার সুপারিশ কবুল হবে না হবে জানি না, নবী বলে গেছেন কোরআনের সুপারিশ কবুল হবে। আল্লাহর কোরআন যখন কারোর জন্য সুপারিশ করবে তখন এই সুপারিশ কোনোদিন রদ হবে না।
বন্ধ করে দেবো, এখানে মেরে বন্ধ করে দেবো।
আমি যখন জেলখানায় থেকে আমাকে বার করবেন, গা ধুয়ে পাজামা পাঞ্জাবি পরিয়ে আমার হাতে একটা কোরআন তুলে দেবেন।
হ্যাঁ,
ভারত পশ্চিম বাংলার মাটিতে প্রথম এই ইতিহাস, ছাব্বিশ বছরের ভিন ভিনে যুবকের হাতে কোরআন তুলে দেওয়া হলো। জেলখানার সেলঘর থেকে কাপড় পরে বার হচ্ছেন, হাতে কোরআন পড়তে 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 ফাঁসির মঞ্চে চলে যাচ্ছে।
একটু ঘুরে নেই, এবার একটু ঘুরিয়ে নেই,
কোথায় গলায় দড়ি পড়বে, ম্যাজিস্ট্রেট রুমাল পড়বে, ফাঁসুরে হাত হ্যান্ডেল মারবে, এসব খেয়াল নেই, কোরআন পড়েই যাচ্ছে।
ঘুরে নেবো।
ইয়াসিন আল কোরআনিল হাকিম, দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি হচ্ছে। কোরআন, আমি মৃত্যু পর্যন্ত তোকে ভুলিনি, কিয়ামতের কঠিন দিনে তুই আমাকে ভুলিস না। আশফাকুল্লাহর গলায় যখন ফাঁসির দড়ি পড়লো, আল্লাহর কসম ইতিহাস সাক্ষী, আশফাকুল্লাহর গলার আওয়াজ আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। যতক্ষণ ক্ষমতা ছিল ওই ফাঁসির দড়ি গলায় পড়ে ইয়াসিন ইয়াসিন করতে করতে আস্তে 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 তার আওয়াজটা বন্ধ হয়ে গেল, হাত অচল হয়ে গেল, কোরআনটা পড়ি পড়ি অবস্থা। তিনি তার স্ত্রীকে দাঁড় করিয়ে রেখেছিলেন, আমার স্ত্রী উজু অবস্থা আছে, আমার প্রেমাস্পদের গায়ে বিনা উজুতে কেউ হাত দেবেন না। সাহাবীরা সব কিছু উজাড় করে দিয়ে গাছের খেয়েছে, গাছের ছাল খেয়েছে, জমিনের ঘাস খেয়েছে, ছাগলের নেদির মতো পায়খানা খেয়েছে।